الله اکبر لا لا اکبر الله اکبر سلام سلام اي اي تو دے لگو ماں سلام سلام او جیبرو لگو اپن دے متھے لگو ماں شکرے سلامتو الله اکبر اپن دے اپن دی اپن کو انج খবর তার খবরের মধ্যে বাবু তো জন্ম নোটিয়ে করে আই ফরওয়ার্ড দি গারে আলো বছর পর রহিবিত এই কবরস্থানে আর এসে তোমাদের দেখা না সেটা তোমাদের ক্ষমা করে না আল্লাহ যাদের জন্য হাত তোলার মানুষ আছে যাদের জন্যnabla নাই তাদের সকলের জন্য আমরা তোমার কাছে বাব আল্লাহ আশ্রয় চাইতাদের জন্য কোয়া চাই আল্লাহ তুমি তাদেরকে কোয়া করো আমাদেরকেও আমিন ইয়া রাব্বুল আলামিন এই বসু বাচ্চা কষ্ট পেয়েছি আমাদের সবাইকে এই কষ্ট সহ্য করার এই জালিমদের উপযুক্ত বিচার যাতে নিশ্চিত হয় তার ব্যবস্থা তুমি করে দিও দিকে এইরকম আরো যত জালিম আছে

আমরা এসেছি আসিয়ার কবর জিয়ারত করতে তার মা বাপকে সহানুভূতি জানাতে আপনাদেরকে সহানুভূতি আজকে আমাদের সাথে ঢাকা থেকে এসেছেন বাংলাদেশ জামাত ইসলামীর অন্যতম নায়বে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বামদিকে আছেন নির্বাহী পরিষদের সদস্য যিনি আমাদের এই অঞ্চল কেন্দ্র থেকে দেখাশোনা করেন জনাব মোবারক হুসেন এবং আরেকজন সহকর্মী আমাদের আছেন আমরা এসেছি আমরা মূলত ওই পরিবারের দোয়া নিতে এসেছি তাদেরকে দিতে এসেছি তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করতে এসেছি এবং তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায় সেটা বুঝতে এসেছি আপনাদের প্রতি আমাদের অনুরোধ যে শুধু আসিয়া নয় আসিয়ার বিষয়টা তো অবশ্যই এর পাশাপাশি সমাজে এই ধরনের যত ভয়ঙ্কর অপরাধ সংগঠিত হবে আপনারা সাংবাদিক মহল সত্যকে সত্য হিসাবে তুলে ধরবেন সাদাকে সাদা হিসাবে তুলে ধরবেন এবং কালোদের চেহারা সমাজের সামনে আপনারা খুলে দেবেন যাতে করে ওদের শাস্তি নিশ্চিত হয় সমাজ ওদেরকে ঘৃণা করে সমাজ ওদেরকে বয়কট করে আমরা এটাই সমাজের কাছে আপনাদের মাধ্যমে আমরা প্রত্যাশা করি আর এই মেয়ের হত্যাকারীদের বিচার আমরা অত্যন্ত দ্রুত দেখতে চাই এবং বিচার কার্যকর হয়েছে শাস্তি এটাও আমরা দেখতে চাই তাহলে এই তো হয়তো এই পরিবার একটু মানসিক সান্ত্বনা পাবে দেশবাসী একটা সান্ত্বনা পাবে এবং এই রকম যারা লম্পট তারা ভবিষ্যতে এখান থেকে শিক্ষা নিয়ে সতর্ক হবে আপনারা এসেছেন আমাদের কথা খাবার করতে আপনাদেরকে আবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আপাতত বিদায় নিচ্ছি আসসালাম বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার কিনা এটি নিয়ন্ত্রণের জন্য আপনাদের কোনো কোনো কিছুই আমরা চাই না কিন্তু পাবলিকের বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা পাবলিকে তাদের মতামতকে তাদের আবেগকে প্রভাবিত করে তবুও আমরা সর্বাবস্থায় বলি যে আপনারা ধৈর্য ধরুন আইন শৃঙ্খলাকে সহযোগিতা করুন এবং বিচারকে তার আপন গতিতে আগাতে দেন সেটার মধ্যেই কল্যাণ বেশি আমরা বলি তো শুধু এখানে না মফ জাস্টিস তো আগের যুগ যুগ ধরেই চলে আসছে আমরা কোন মফ জাস্টিসকেই আমরা সমর্থন করি না সবাইকে ধন্যবাদ আসসালাম